সামনে থেকে তুলে নিয়ে এসেছে। আজ 8টা বছর আমি যে কিভাবে কাটিয়েছি ওই একটা ঘরের ভেতরে। উনি নিজে কাঁদছিল, দেখলাম এমনি মানুষের চোখ দিয়ে পানি বের হয়। উপস্থাপিকা যেটা এবং তিনজন বসে আসে পাশে, সবাই হাউমাউ করে কাঁদ, শুধু বর্ণনা শুনে। যেই দিন স্বাধীন হয়ে গেছে, আমি তো জানতাম না যে দেশ স্বাধীন হয়ে গেছে 24-এর 5ই আগস্ট। ওরা ওই দিন স্বাধীন হয়ে যাওয়ার পরে রাতের বেলা, 5 তারিখে রাতের বেলা, আমরা তো দুপুর 2টার ভেতরে জানলাম যে দেশ শেষ, মুক্ত। আর ওই দিন রাত 12:30 1টার দিকে নাকি ওনাকে নিতে গেছে এই চোখ মুখ বাঁধা কয়েকজন, যে বলছে চলেন। কোথায়? ও মনে করছে আমার মনে হয় মেরে ফেলবে। কালেমা পড়তেছে, হঠাৎ হাত মুখ বাঁধা অবস্থায় তুলে নিয়েছে গাড়িতে, দুইজন তার বডির উপরে বসেছে। সারা রাত গাড়ি চালাচ্ছে, চালাতে চালাচ্ছে মিরপুরের ঢাকা দিয়াবাড়ি, ওখানে এক রাস্তার পাশে গাড়ি থেকে ফেলে দিয়েছে। যাওয়ার সময় বলেছে যে কাউকে কিছু বলবি না। উনি নিজে আজকে টকশোতে বলছিল। হাত বাঁধা ছিল, চোখ বাঁধা ছিল। উনি চিন্তা করলেন ওরা যখন বলছে যে যা কাউকে কিছু বলবি না, তার মানে ওরা আমাকে মারবে না, ছেড়ে দেবে। কিন্তু ছেড়ে তো দিয়ে গেল, লাথি দিয়ে ফেলে দিল, কিন্তু আমার হাত তো খোলা নেই। বহু কষ্ট করে হাতটা আমি ছাড়ালাম, আমার চোখের কালো কাপড় এটা আমি খুললাম, খুলে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, দেখি দিয়াবাড়ি মিরপুর লেখা। চিন্তা করলাম যে আমার পরিচিত জায়গা। ওখান থেকে আস্তে আস্তে ফজরের আজান শুনলাম, এক মসজিদে যে নামাজ আদায় করলাম। কারণ 8 বছরে আমার চেহারা পুরা পাল্টিয়ে গেছে, আর আমি জানিও না যে দেশটা স্বাধীন হয়েছে, ও জানেও না। পরবর্তীতে ওনার মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে, এখনো যেহেতু মনের ভেতরে ভয়, কারণ আমি তো জানি না যে দেশটা মুক্ত হয়েছে। আস্তে আস্তে ইমাম সাহেবকে বলছে যে এখানে হাসপাতাল আছে? হ্যাঁ আছে, আপনি আমরা নিয়ে চলেন। পরিচয় দিলে না জানি আবার কোন বিপদে পড়ি। হাসপাতালে যাওয়ার পরে হাসপাতালের ডাক্তারদের কাছে তখন পরিচয় দিয়েছে, আর যেই হাসপাতাল নিয়ে গেছে ওইটা ওনার বাবার তৈরি করা, মীর কাসেম আলীর। তখন পরিবারের কাছে খবর দিয়েছে, ওরা এসে দেখে চেহারা পুরা পাল্টিয়ে গেছে। ব্যারিস্টার আরমানের 8 বছরের চেহারা আগে দেখেন, একেবারে মনে হচ্ছে যে রাজার ছেলের মতো, অথচ 8 বছর পরে তার চেহারা কি উল্লুক ভল্লুক হয়ে গেছে। তার নিজের মা আর স্ত্রী ছাড়া কেউ চিনতেই পারেনি, অথচ ওই হাসপাতালে উনি কতবার গেছে। পরবর্তীতে চিকিৎসা নেওয়ার পরে আজকে যখন শুনছিলাম, দেখছি হাউমাউ করে লোকটা কাঁদছে। কাদারই কথা, আমি মাত্র 10 দিন ছিলাম, তাই আমার জীবন শেষ হয়ে গেছে। আর আপনি কল্পনা করতে পারেন নিজেকে ওই জায়গায় দাঁড়ান, 8টা বছর একটা ঘরের ভেতরে মানুষ কিভাবে পার করতে পারে।
হিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো করেছিল দেশে এই মহিলা। খালেদা জিয়ার ওপরে হিংসা ছিল, এজন্য বাড়ি থেকে বের করে দিয়েছে এক কাপড়ে। আলেমদের ওপরে এত হিংসা ওর জন্মিয়েছিল, আলেমদের নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছে। আমার নামে ধর্ষণ মামলা দিতে পারেনি, আমারে দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। কি সে ও সাতা জানেই না। এই জন্য হিংসা যাদের ভেতরে আজকের রাতেও কিন্তু তাদের মাফ হবে না। এই দুইটা গুণ যাদের আছে তাদের ছাড়া। বলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ বলেন আমি আমার বান্দাদেরকে ডাক দিয়েছি, নফসের ওপরে যারা জুলুম করে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সব অপরাধ ক্ষমা করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গফুর এবং রহিম। অকুমিল্লাবাসী, আজকের রাতে এমন এমন কাজে আঞ্জাম দেবেন, আশপাশের বাড়ি, আশপাশের গ্রাম, যার যতটুকু সামর্থ্য আছে অর্থনৈতিকভাবে যদি কাউকে হেল্প করার সময় থাকে, যান তার বাড়িতে, যে আপনি অভাবে আছেন, এই 2000 টাকা রাখেন, এই 500 টাকা বাজার করেন। শুনলাম আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে, বই কিনতে পারে না, এই নেন 500 টাকা, 1000 টাকা। এইগুলোর নামে ইবাদত। শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, শুধু বসে বসে জিকির করা, এইটার নাম আজকের রাত না। কথা বুঝতেছেন? আমরা মনে করছি শুধু নামাজ পড়বো 2 রাকাত 2 রাকাত করে 120 রাকাত, 500 রাকাত, সকালবেলা চাঁদ দোকানে বসে বলবো জানো আমার কিন্তু 500 রাকাত। তোর 500 রাকাত নামাজ নিয়ে আল্লাহ কি করবে? তুই নামাজ 2 রাকাত পড়, আর নামাজের যে শিক্ষাটা ওইটা আজকে রাতে বাস্তবায়ন কর। নামাজের শিক্ষা ছিল কি? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। মেয়েদের দাম্পত্য জীবন সম্পর্কে সমস্যা এবং তার সমাধান, এগুলো লিখেছিলাম বই আকারে। কণ্ঠ যেহেতু সাপোর্ট দিচ্ছে না, কষ্ট হচ্ছে কথা বলতে, গলা ভেঙে যাচ্ছে। ওই গাড়িতে আছে বইগুলো, আপনারা যে আজকে রাতে পড়লে পড়বেন, বিভিন্ন কাজের হুকুম দেওয়া আছে, ওই কাজগুলো করবেন। মেয়েদের জন্য নিয়েছেন, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন।